আমি গত দুদিন আগে শাকিব খান একটা ইন্টারভিউ দেখলাম, that time উনি একটা কথা বলেছে গুলিস্তান থেকে বনানী, তারপর ওনার ফ্যান বেসটা কোথায়?
না, ট্রু না, স্ট্যান্ডার্ডটা চেঞ্জ হয়েছে অনেকদিন পরে। ফ্যামিলি ড্রামার সঙ্গে মানে ইন্টারন্যাশনাল বলি আর বাইরের বলি, হলিউড বলিউড, এগুলোর সঙ্গে একটা কন্ট্রাস্ট করার মতো।
হ্যালো, আসসালামু আলাইকুম, ভেরি গুড ইভিনিং। আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমি একটু আগে একটা লাইভ এসেছিলাম আমরা দুজন, that time বলেছিলাম হচ্ছে বরবাদের যে জয় জয়কার, এই অবস্থার মধ্যে আমরা আছি। আমরা আসলে টিকিট দিতে পারছি না। আসলে বাংলাদেশের কি খান যে মেগা স্টার শাকিব খান, ওনার যে জনপ্রিয়তার তুঙ্গে উনি, আসলে সেটা আমরা এখন মনে হয় আমাদের কিন্তু 6টার টিকিট অলরেডি হাউসফুল অনেক আগে থেকে, এখন আমরা কোনো গেস্টকে টিকিট দিতে পারছি না। আমার কাছে মনে হয় যেটা পুরো উত্তরবঙ্গে দেখা যায় হচ্ছে এই যে 4K resolution এবং 400 ইঞ্চি ডিসপ্লে সিনেপ্লেক্স কিন্তু কোথাও নাই। এইসব কথা চিন্তা করেই কিন্তু দেখা যাচ্ছে বরবাদ যেভাবে চলছে মানুষের সাড়া পাচ্ছে, ইনশাল্লাহ it will be continue থাকবে। এবং আমরা যেটা এখন আমাদের 3টা শো অলরেডি শেষ হয়ে গেছে, আমরা চেষ্টা করবো হচ্ছে মানুষের রিভিউ নেওয়ার জন্য, এবং তারপরে একটু পরে আবার আমাদের 6টা শো শুরু হবে। সো আমরা দেরি না করে মানুষের রিভিউ নেওয়ার চেষ্টা করি আসলে কেমন কি সবকিছু ঠিক আছে কিনা। কি আফসানা?
এক্স্যাক্টলি, না আপনার সাথে আমি একমত, কারণ দুপুর 3টার শোতে যতগুলো গেস্ট এসেছেন, আজকে যেহেতু শুক্রবার, আজকের 6টার শোতে আমি এটাতে আশ্চর্য হচ্ছি যে এতগুলো দিন হয়ে যাচ্ছে বরবাদ মুভির কিন্তু জনপ্রিয়তা কিছুতে কমছে না, বরং ফুল হাউসের মতো কিন্তু সিচুয়েশন হচ্ছে, যে কারণে আমরা কিন্তু বিভিন্ন গেস্টকে কিন্তু টিকিট দিয়ে উঠতে পারতেছি না। এছাড়াও আজকে সন্ধ্যা 6টা পরে রাত 9টার সময় আমাদের আরো একটা শো টাইম আছে, যেখানে কিন্তু গেস্টরা ওখানেও ওনারা অপেক্ষমান আছেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে নিই এই মুহূর্তে আমাদের আজকে দুপুর 3টার সময় যে বরবাদ মুভির 3টা শো ছিল, এটা কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে এবং আমাদের গেস্টরাও কিন্তু চলে আসা শুরু করেছে।
আমি আফসানার সাথে একটা কথা অ্যাড করি, মানে কাস্টমারের আমাদের যে অনারেবল যে গেস্ট যারা ছিল, দর্শক যারা ছিল, তাদের যে রেকমেন্ডেশন ছিল শুধু বরবাদ। লাস্ট কয়েকদিন যে আমাদের সিনেমাটা মানে দাগিয়ে চলার কারণে আমরা বুঝতে পেরেছি যে আসলে বরবাদের কতটুকু ইন্টারাকশন আমাদের প্রতি। সো সেই কথা চিন্তা করে কিন্তু ফ্রম টুডে আগামী ঘোষণা না আসা পর্যন্ত অনলি বরবাদ 4টা শো চলবে। আপনাদের কথা চিন্তা করে কিন্তু 12টা, 3টা, 6টা এবং এক্স্যাক্টলি আপনি 4টা শো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অনলি।
এক্স্যাক্টলি, এবং রাত্রি 9টার সময় আমাদের বরবাদ মুভি আমাদের গ্র্যান্ড রিভার ভিউ সিনেপ্লেক্সে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি, এটা হচ্ছে আমাদের গ্র্যান্ড রিভার ভিউ এর ফুড কর্নার বা ফুড কোর্ট, যেখানে অনেক অনেক গেস্ট কিন্তু চলে এসেছেন এবং এখানে কিন্তু ম্যাক্সিমাম গেস্ট যারা আছেন এনারা প্রত্যেকে কিন্তু আমাদের বরবাদ মুভিটা দেখার দর্শক এসেছেন, যারা অপেক্ষা করছেন সন্ধ্যা 6টা বাজলে তারা তাদের পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবদের সাথে নিয়ে মুভিটা এনজয় করতে চলেছেন।
হ্যাঁ
সো আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন আমাদের গ্র্যান্ড রিভার ভিউ সিনেপ্লেক্সে।
আফসান টিকিট লাগবে এখন?
এবং আপনারা যারা যারা এই মুভিটা মিস করেছেন, সো আপনারা এই মুভি দেখতে চলে আসতে মিস দেবেন না কিন্তু।
করা আছে না? আমরা একটা ইন্টারভিউ নেবো, আমি আমাদের পেজে আমাদের পেজে লাইভ আছে।
ও আচ্ছা
আসসালামু আলাইকুম স্যার, আমরা আমাদের অফিসিয়াল ফেসবুকে লাইভে আছি। তো আসলে কি মনে করে বড় মুভিটা দেখা অনেকদিন পরে, এখন যে হাউসফুল চলছে, রাইট?
আচ্ছা, অনেক, হ্যাঁ, এখন হাউসফুল চলছে। অনেকদিন থেকেই একটা ট্রেন্ড এসেছে যে বাংলাদেশের প্রত্যেকটা ঈদ ওকেশনে একটা ভালো সিনেমা আসে, বিশেষ করে আর বাংলাদেশে তো মেগাস্টার শাকিব খান, তো বরবাদের অনেকটা পছন্দের, ভালো লাগা থেকে আর কি আসা।
আমি গত দুদিন আগে শাকিব খান একটা ইন্টারভিউ দেখলাম, that time উনি একটা কথা বলেছে গুলিস্তান থেকে বনানী, তারপর ওনার ফ্যান বেসটা কোথায়?
না, ট্রু না, স্ট্যান্ডার্ডটা চেঞ্জ হয়েছে অনেকদিন পরে। ফ্যামিলি ড্রামার সঙ্গে মানে ইন্টারন্যাশনাল বলি আর বাইরের বলি, হলিউড বলিউড, এগুলোর সঙ্গে একটা কন্ট্রাস্ট করার মতো কিছু সিনেমা তৈরি হচ্ছে বাংলাদেশে।
আমরা মাঝখানে আমাদের দাগিটা চালানো হয়েছিল, বাট মানুষের এত রেসপন্সের কারণে আমরা কিন্তু বেসিক্যালি বাধ্য হয়েছি বরবাদ চালানোর জন্য।
ওই ফিলিংস, ওই এক্সপেকটেশন থেকে আসা।
এবং আপনার মুভিটা দেখার পর আমরা পার্সোনাল আবার আপনার কাছে যাবো রিভিউটা নেওয়ার জন্য, কেমন ছিল।
আচ্ছা, okay, thank you, thank you.
Thank you so much.
Thank you sir, ভালো
তো দর্শকরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ইনারা কিন্তু বরবাদ মুভিটা দেখার জন্য এতটাই বেশি আগ্রহী ছিলেন, যে কারণে আমরা কিন্তু ইনাদের আপনাদের সকলের কথা চিন্তা করে দাগি মুভির পাশাপাশি কিন্তু বরবাদ মুভিটা পুনরায় স্টার্ট করে দিয়েছি আমাদের সিনেপ্লেক্সে। তো এখানে এসে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের কতগুলো গেস্ট ওনারা চলে এসেছেন। এখানে প্রত্যেকজন গেস্ট অপেক্ষমান আছেন যারা বরবাদ মুভি দেখার জন্য অপেক্ষায় আছেন। তো আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। ইভেন আমরা এই মুহূর্তে আছি কিন্তু আমাদের সিনেপ্লেক্সের সাথে আমাদের ফুড সেকশনে, যেখানে আপনারা মুভি দেখার সাথে এবং পাশাপাশি একটু ক্ষুধা হলে কিন্তু মুভি দেখে কি আর মজা পাওয়া যায়, অবশ্যই কিছু খাওয়া দাওয়া করা জরুরি। এবং সন্ধ্যার সময় আমরা অবশ্যই কিছু স্ন্যাক্স জাতীয় খাবার এক্সপেক্ট করে থাকি। এবং মুভি দেখার সেই সাথে কিন্তু আমরা এই পপকর্ন না হলে কিন্তু আমাদের চলেই না, বা কিছু না কিছু আমাদের খেতে ইচ্ছা করে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের লাইভ পপকর্ন সেকশন, যেখানে আপনি আপনার পছন্দ মতো পপকর্ন কিন্তু পারচেস করতে পারেন। এবং সেই সাথে এখানে আমাদের বিভিন্ন ক্যাটাগরির আমাদের ফাস্ট ফুড আইটেমস আছে, যেগুলো অত্যন্ত রিজনেবল এবং টেস্টি অ্যান্ড ফ্রেশ। সো আপনারা দেরি না করে মুভি দেখার পাশাপাশি এইখান থেকে খাবার পারচেস করে আপনাদের মুভিগুলো এনজয় করতে পারেন সকলে মিলে একসাথে। এবং সেই সাথে আপনাদের যদি পানির প্রয়োজন হয় বা পিপাসা, তো এখানে সেটার জন্য আমাদের ব্যবস্থা করা আছে, আমাদের একদম বোতলজাত করা পানি, এবং সেই সাথে আছে আমাদের কিছু cold drinks and soft drinks, যেটা আপনারা মুভি দেখার সাথে এবং বিভিন্ন খাবার খাওয়ার সাথে কিন্তু এগুলো কিন্তু অ্যাড করে নিতে পারেন।
থাকবেন। শুধুমাত্র যে আমাদের এখানে আসার পরে যে গরমের কারণে this is lychee flavour একটা mojito, and this one is blue moon.